জাহান্নামী না? তাহলে এইটা বুঝিয়েন না যে ইমাম শুধু ইমামদেরকে জবাবদিহি করতে হবে, আর কারো না, নবীদেরকেও জিজ্ঞাসা করা হবে, নবী হ্যাঁ, আপনাকে যে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল সে দায়িত্ব অনুযায়ী আপনি কতটুকু আমল করেছিলেন, কি আমল করে তাদেরকে দাওয়াত দিয়েছেন কিনা, উভয়কে সামনাসামনি জিজ্ঞাসা করা হবে। আপনি মিথ্যা কথা বলবেন নবীর ব্যাপারে, নবী থাকবে না, নবীর মিথ্যা কথা বলে আপনি পার পেয়ে যাবেন, অসম্ভব, ইম্পসিবল। সবাইকে সাক্ষী যখন জিজ্ঞাসা করা হবে, দুই পক্ষকে জিজ্ঞাসা করা হবে, নবীদেরকেও উপস্থিত করা হবে, নবীদের উম্মতদেরকেও উপস্থিত করা হবে, জিজ্ঞাসা করা হবে নবীরা তোমাদের কাছে কি বলেছিল, আর নবীদের কাছে জিজ্ঞাসা করা হবে এরা আপনার জবাব কি দিয়েছিল। বুঝতে পেরেছি? যদি এইরকমের সাক্ষী যদি সামনাসামনি যদি এইরকমের বিচারক যেই জাজ যাকে বলা হয়, সে জাজ যদি এইটা বলে যে একজনের বিরুদ্ধে যখন কমপ্লেন দেওয়া হয়, সেই কমপ্লেন পাওয়ার পরে যদি ওই জাজ সে যদি বলে ঠিক আছে, তুমি যার বিরুদ্ধে কমপ্লেন দিয়েছিলে তাকে সামনে উপস্থিত করো, তার সামনে বসে যা কিছু বলার বলো, সেও বলবে তুমিও বলবা, উভয়টা শুনে তারপরে বিচার ফয়সালা হবে, ঠিক না? ঠিক না? একজন ব্যক্তিকে, নির্দোষ ব্যক্তিকে দোষারোপ করা যায়, এটা মানেন? মানেন মানেন? একটা এক্সাম্পল দিই। মনে করেন আপনি 100% ভালো মানুষ, আপনি কোনো নেশাগ্রস্ত নয়, নেশা করেন না, সুদ খান না, ঘুষ খান না, আল্লাহ নাফরমানি কিচ্ছু করেন না, মানুষের ক্ষতি করেন না, মানুষের উপকার করেন, সব দিকে পারফেক্ট। এক কথা আল্লাহ তাআলার খাঁটি বান্দা। এখন আল্লাহ তাআলার খাঁটি বান্দার বিরুদ্ধে হলে যারা আল্লাহ তাআলার নাফরমান বান্দা, ঠিক না? যারা সুদ খায় না তাদের শত্রু হচ্ছে সুদখোর, যারা ঘুষ খায় না তাদের শত্রু হচ্ছে ঘুষখোর, যারা স্বৈরাচারী করে না তাদের শত্রু হইল স্বৈরাচারী, ঠিক না? ভালো মানুষের শত্রু হইল খারাপ মানুষ। এখন একটা ব্যক্তি যদি তাকে যদি কোনো নেতার কাছে যদি ছোট করতে চায়, নেতার কাছে যদি খারাপ বানাতে চায়, তাহলে ওর যে বন্ধু বান্ধব আছে 10 জন 8 জন 10 জন মিলে যদি এই একজন ভালো ব্যক্তির বিষয় যদি পিছনে বৈশা ওই জাজ যে বিচারক তার কাছে যদি মিথ্যা কিছু বানাইয়া বানাইয়া বলে, ওই জাজ 8 জন 10 জনের কথা বিশ্বাস করতে বাধ্য হবে, ঠিক না?